এই উল্টাইয়া পাল্টাইয়া দেখে হাতে পাইয়া টাকা, চিমটি দিয়া দেখে লাউ কষি নাকি ফাঁকা। মাছ কিনতে গিয়া দেখে কাঁসাটা উল্টাইয়া, আমে কিনতে সুইকা দেখে নাকের কাছে নিয়া। আঙ্গুর মুখে দিয়া দেখে মিষ্টি নাকি টক, মরিচ কিনতে ভাঙ্গা দেখে আছে নাকি টক। জুতো দিয়া কাপড়ের রং দেখে ঘষে ঘষে, থাবা দিয়া দেখে মাটির হাড়ি ও কলসে। আহে জুতা কিনতে সোল দেখে বাঁকাইয়া বাঁকাইয়া, দোকান মালিক দেখে কষ্টে তাকাইয়া তাকাইয়া। মুরগি কিনতে টিপে দেখে মাংস আছে কত, কোনো কিছু কেনে না কেউ কারো কথা মতো। দিনে দিনে অবিশ্বাসের পাল্লা হইল ভার, কারো মনই বুঝি এখন নাই রে পরিষ্কার। এমনটা তো চাই নাই আমরা, খাঁটি মানুষ চাই। মানুষে ছাড়া মানুষের তো ভরসা।